একাত্তরের অমীমাংসিত ইস্যু দুবার সমাধানের দাবি ইসলামাবাদের, একমত নয় ঢাকা; ৫ চুক্তি সমঝোতা সই। কক্সবাজারে শুরু তিন দিনের অংশীজন সংলাপ, মিয়ানমারে ফিরতে শান্তি নিরাপত্তার শর্ত রোহিঙ্গাদের। ব্রাহ্মণবাড়িয়ার দুটি আসনের সীমানা নিয়ে ইসিতে হাতাহাতি, বাগেরহাটে ৮ ঘণ্টার হরতাল। ডাকসুতে আচরণবিধি নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ, জাকসুতে মনোনয়ন যাচাই, রাকসুতে ফরম বিতরণ। মেহেরপুরে পেঁয়াজের বীজ নিয়ে লঙ্কা কাণ্ড, অনিয়ম দুর্নীতি দায় নিতে নারাজ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। আমন্ত্রণ চ্যানেল 24-এর বিকেল ৪টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনামগুলো। আপনাদের সাথে আছি আমি ফারজানা নিশি। একাত্তরে গণহত্যার জন্য ক্ষমা চাওয়া সহ অমীমাংসিত ইস্যু দুবার সমাধান হয়েছে, এমন দাবি করেছেন বাংলাদেশ সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। তবে তার এমন বক্তব্যের সাথে একমত নন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এদিন বাংলাদেশ পাকিস্তানের মধ্যে সই হয় একটি চুক্তি ও ৪টি সমঝোতা স্মারক।
রাজনৈতিক ও অর্থনৈতিক পরিসরে সম্পর্ক জোরদারের বার্তা নিয়ে ঢাকায় সফরের দ্বিতীয় দিন শুরু করেন ইসহাক দার। বৈঠক করেন বাণিজ্য উপদেষ্টা, বাংলাদেশ ব্যাংক গভর্নর, বিডা চেয়ারম্যান সহ গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে। পরের বৈঠকে যাবার সময় প্রশ্ন ছিল, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে বৈঠকে কি টার্গেট? জানান, যাই হবে ইতিবাচক হবে।
Inshallah, very positive outcomes will be there. Inshallah.
চেষ্টার কমতি রাখেননি ইসহাক দার। সম্পর্ক পুনরুজ্জীবিত করতে ঢাকা ইসলামাবাদের মধ্যে সই হয় ৫টি চুক্তি ও একটি সমঝোতা স্মারক। দ্বিপাক্ষিক বৈঠক করেন পররাষ্ট্র উপদেষ্টার সাথে, উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টাও। মধ্যাহ্নপথে যাবার আগে পাক উপপ্রধানমন্ত্রীর কাছে গণমাধ্যমের প্রশ্ন ছিল একাত্তরে গণহত্যা সহ অমীমাংসিত ইস্যুগুলোর সমাধান নিয়ে। জবাবে তিনি দাবি করেন, ক্ষমার প্রশ্ন একবার নয়, সমাধান হয়েছে দুবার।
My dear brother, in 1974, first time that issue was resolved in writing. The document is historic and is available for both countries. And after that, General Musharraf came here, and in a very open and candid manner, he actually addressed that issue. And I think between a family, between brothers, once this is done, even Islam tells us to clean your heart. So I think let's move forward. We have to work together. We have bright future in this. So you see, this has been done actually.
তবে ইসাক দারের এমন বক্তব্যের সাথে একমত নন তৌহিদ হোসেন। সাফ জবাব, ৫৪ বছরের সংকট একদিনে এক ঘন্টায় হবে না সমাধান।
৭৪ সালে একবার সলভ হয়েছে এবং আর্লি 2000 একবার সলভ হয়েছে। বাংলাদেশ কি এই জায়গায় একমত? আমার প্রশ্নটা আপনার কাছে।
আমি অবশ্যই একমত না। একমত হলে তো সমস্যাটা সমাধান হয়ে যেত তাহলে তাদের মতো করে। খানিকটা অগ্রগতি যদি আপনারা মনে করেন করতে পারেন। আমরা তিনটি বিষয় কিন্তু নিজেদের অবস্থান তুলে ধরেছি। দুই পক্ষই একটি বিষয় আমরা ঠিক করেছি যে এই জিনিসগুলোকে আমাদেরকে সমাধান করতে হবে এবং দ্বিপাক্ষিক সম্পর্ককে যাতে খুব স্মুথলি এগোতে পারে এই জন্য এদেরকে পিছনে ফেলতে হবে।
তবে দুজনই দাবি করেছেন আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির বিষয়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করবার।
বাংলাদেশের অবস্থান খুব পরিষ্কার। আমরা চাই যে হিসাবপত্র হোক এবং আমাদের এই যেটা যে টাকা পয়সার যে ব্যাপার সেটা সমাধান হোক।
Morshed Hasib, channel 24, Dhaka.
Jamaat আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন ইসাক দার। দুপুরে রাজধানী বসুন্ধরা এলাকায় জামায়াত আমিরের বাসায় তার স্বাস্থ্যের খোঁজ নিতে যান পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। আধা ঘন্টার বেশি সময় তার সাথে কথা বলেন বিভিন্ন বিষয়ে। জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, মুসলিম বিশ্বের ঐক্য নিয়ে দুই নেতার কথা হয়েছে। বিশেষ করে ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন বন্ধে মুসলিম দেশগুলো কিভাবে শক্ত ভূমিকা রাখতে পারে সে বিষয়ে আলোচনা হয়েছে। প্রতিবেশী দেশ হিসেবে কিভাবে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং সম্ভাবনা নিয়ে কাজ করা যায় সে সম্পর্কেও আলোচনা হয়েছে বলে জানান ডাক্তার তাহের।
ফিলিস্তিনিদের হামাসের উপরে যে জুলুম অত্যাচার চলছে এ ব্যাপারে উনি অত্যন্ত গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। পাকিস্তানের সফররত উপপররাষ্ট্রমন্ত্রীও ইসরায়েলের ব্যাপারে ওনাদের কনসার্ন পেশ করেছেন এবং বলেছেন মুসলিম উম্মাহ আর এটা সম্মিলিত দায়িত্ব এবং সে ব্যাপারে সকলে তারা ভূমিকা পালন করে।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
কক্সবাজারে শুরু হয়েছে তিন দিনের অংশীজন সংলাপ। আরও জানাতে ইনানি থেকে যুক্ত হচ্ছেন আশিকেন প্রিন্স। প্রিন্স, রোহিঙ্গা সংকট ইস্যুতে এই সংলাপ কতখানি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে?
নিশি, কিছুক্ষণের মধ্যেই সংলাপের যে আনুষ্ঠানিকতা, সে আনুষ্ঠানিকতা শুরু হবে। এরই মধ্যে বিভিন্ন ক্যাম্প থেকে ১০০ জন রোহিঙ্গাকে ভেন্যুতে নিয়ে আসা হয়েছে। এছাড়া জাতিসংঘের বিভিন্ন এজেন্সির উচ্চপদস্থ কর্মকর্তা তারা এসেছেন। বাংলাদেশ সরকারের যে বিভিন্ন পর্যায়ের উচ্চপদস্থ কর্মকর্তা রয়েছেন তারা এসেছেন। একই সাথে কিছুক্ষণের মধ্যেই উপদেষ্টা পরিষদের বেশ কয়েকজন সদস্য তারাও এই ভেন্যুতে এসে উপস্থিত হবেন এবং ৪টা থেকে ৪:৩০ নাগাদ মূলত এই যে কার্যক্রম, সে কার্যক্রমটি, প্রথম দিনের কার্যক্রমটি শুরু হবে।
নিশি, আপনাকে জানিয়ে রাখি যে রোহিঙ্গা যে সংকট, যেটি 2017 সাল থেকে বৃহৎ পরিসরে শুরু হয়েছে, এই 8 বছরে একজন রোহিঙ্গাকেও নিজ দেশ মিয়ানমারে ফেরত পাঠানো যায়নি। বেশ কয়েকবার উদ্যোগ নেওয়া হয়েছিল এবং সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে এই যে সংকটটি তৈরি হয়েছে, এই সংকটের একমাত্র সমাধান হচ্ছে প্রত্যাবাসন। কিন্তু প্রত্যাবাসন প্রক্রিয়া শুরু হবার পরেও একজনকে ফেরত পাঠানো যায়নি। একই সাথে আমরা জানতে পেরেছি যে আরাকানে আর্মিদের নির্যাতনের শিকার হয়ে আরও কয়েক হাজার বা কয়েক লাখ রোহিঙ্গা সীমান্ত অপেক্ষা করছেন বাংলাদেশে প্রবেশ করার জন্য। তো এমন একটি বাস্তবিক প্রেক্ষিতে এরকম একটি অংশীজন সংলাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে জাতিসংঘ সহ বিভিন্ন দেশের কূটনীতিকরা উপস্থিত থাকবেন। আসলে এই যে সমস্যাটি তৈরি হয়েছে, এটি কিন্তু একটি মাল্টি সেক্টরাল সমস্যা তৈরি হয়েছে, বহুমাত্রিক সমস্যা তৈরি করেছে। তো এই বহুমাত্রিক সমস্যা সমাধানের জন্য বিভিন্ন এজেন্সি, একই সাথে আন্তর্জাতিক সম্প্রদায়, বাংলাদেশ এবং মিয়ানমারে কিন্তু একটা যৌথ উদ্যোগ প্রয়োজন। তো এই ধারাবাহিকতায় মূলত এরকম একটি অংশীজন সংলাপের আয়োজন করা হয়েছে, যেখানে রোহিঙ্গারা যাতে প্রত্যাবাসন প্রক্রিয়ায় সম্পৃক্ত হন বা হতে চান, সে কারণে তাদেরকে একটি কনফিডেন্স বিল্ডিং যে সেশন রয়েছে সেখানে সে বক্তব্য রাখা হবে। একই সাথে রোহিঙ্গাদের সহায়তার জন্য যে আর্থিক যে এখনো যে সংকট রয়েছে, সেই সংকটটা আসলে কিভাবে কাটিয়ে ওঠা যায় সে বিষয় নিয়ে আলোচনা হবে। একই সাথে রোহিঙ্গাদের বিরুদ্ধে যে মানবতার বিরোধী অপরাধ বা জেনোসাইড হয়েছে, সে বিচার প্রক্রিয়াটি আসলে কতটুকু দ্রুত করা যায়, সবকিছু মিলে মূলত এখানে আলোচনা হবে। তো বর্তমান প্রেক্ষাপটে, বাস্তবিক প্রেক্ষাপটে অংশীজনের সংলাপটি গুরুত্বপূর্ণ এবং এর মাধ্যমে একটি চাপ সৃষ্টি করার সুযোগ তৈরি হবে বলে বলা হচ্ছে। একই সাথে এখানে যে বিভিন্ন সুপারিশ বা প্রস্তাবনা তৈরি হবে, সেই সুপারিশ বা প্রস্তাবনা পরবর্তীতে জাতিসংঘের যে একটি উচ্চ পর্যায়ের রোহিঙ্গা কনফারেন্স হবে 30শে সেপ্টেম্বর, সেখানে পাঠানো হবে, সেখানে উচ্চ পর্যায়ে আলোচনা হবে। তো বলা যায় যে আসলে অংশীজন সংলাপ এটি রোহিঙ্গার প্রত্যাবাসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে মনে করা হচ্ছে। নিশি।
প্রিন্স, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছিলেন কক্সবাজারে অনুষ্ঠিত 3 দিনের অংশীজন সংলাপের বিস্তারিত জানাচ্ছিলেন আশিকেন প্রিন্স। আমরা যাব পরের খবরে। মিয়ানমারের রাখাইনে ফিরতে শর্ত দিয়েছে রোহিঙ্গারা। জানান, শান্তি ও নিরাপত্তা নিশ্চিত না হলে ফিরবেন না তারা, থাকবেন বাংলাদেশেই। এদিকে বাংলাদেশে ঢুকতে সীমান্ত পাড়ি দিতে অপেক্ষায় আরও অনেক রোহিঙ্গা। কক্সবাজার থেকে আশিকেন প্রিন্সের রিপোর্ট, ক্যামেরায় সুমন আহমেদ।
1982 সালে নাগরিকত্ব আইন করে মিয়ানমার সরকার। সে সময় 135টি ক্ষুদ্র নৃগোষ্ঠীকে দেশটির নাগরিক হিসেবে স্বীকৃতি দেয়া হলেও তা পায়নি রোহিঙ্গারা। ফলে রাষ্ট্রহীন হয়ে পড়ে এই জনগোষ্ঠী। 70 এবং 90 দশকের পর 2017 সালে নির্যাতনের শিকার হয়ে মিয়ানমারের রাখাইন থেকে বাংলাদেশে আসে 10 লাখের বেশি রোহিঙ্গা মুসলিম।
এই যেমন মোহাম্মদ ইদ্রিস, প্রাণভয়ে ৮ বছর আগে কক্সবাজারে আসেন পরিবার সহ। এরপর থেকে বসবাস করছেন বালুখালী ক্যাম্পে। তার স্মৃতিপটে এখনো জ্বলজ্বলে নির্মম নির্যাতনের দিনগুলি।
যাচ্ছি যখন আর আর জুলুম করে তারপর আর দেশে ফালাই আই আর তেরফালের ঘর, তেরফালের বাসা, তো খাদ্য দের কিছুই কুলার কিছুই নকুলার।
ফুয়া গলে জামাই গলে ফুয়াতে আসছি বর্মার মাঝে ফুয়া তিন চারিবার তা গেল গই উনি আসছি নাতি ফুতি উগা মরি গিয়ে আর জন তো মারি ফেলাই গিয়ে তিন মারি ফেলাই নাতি।
ক্যাম্পে কথা হলো রোহিঙ্গাদের নেতাদের সাথে, জানালেন তারা নিজ দেশে ফিরতে চান, তবে রয়েছে শর্ত। আরও জানালেন নির্যাতনের কারণে সীমান্তের ওপার থেকে বাংলাদেশে অনুপ্রবেশের অপেক্ষায় অনেক রোহিঙ্গা।
এখন আরা যাইবার আগে জিন টেররিস্ট হইয়ারে বাগি আছে ইতারাতুন মানে জিনোসাইড মানে কি স্টপ দিয়া পড়ব।
এখন পর্যন্ত আরকানের জমিনের মাঝে কোনো সেফটি নাই, রোহিঙ্গা আছে দিতে আর কোনো একটা জানর মালর হেফাজত নাই।
অনেক লোক এখন বর্ডারের কাছাকাছি আসি বসে থাকছে, সুন্দর বালু যেটা আছে এটা নিয়ে নির্যাতন করছে এখন।
এমন অবস্থার মাঝে প্রায় প্রতিদিনই বিভিন্ন উপায়ে সীমান্ত পাড়ি দিয়ে কক্সবাজারে আসছে রোহিঙ্গারা, আশ্রয় নিচ্ছে বিভিন্ন ক্যাম্পে।
নতুন করে রোহিঙ্গারা তাদের দেশে নির্যাতিত হওয়ার কারণে এখানে আসতেছে, সেটা কি পরিমাণ আসছে এটার মানে পূর্ণাঙ্গ কোনো ডাটা নেই। তারা এখানে এসে তাদের যে বিভিন্ন আত্মীয় স্বজন আছে তাদের সাথেই বসবাস করতেছে।
৩৩টি ক্যাম্পে বসবাস করা রোহিঙ্গাদের জন্য ২০২৫ সালে প্রয়োজন $২৫৫ মিলিয়ন। দীর্ঘ ৮ বছরেও সমাধান করা যায়নি রোহিঙ্গা সমস্যার। এই দীর্ঘ সময়ে একজন রোহিঙ্গাও ফেরত যাননি নিজ দেশ মিয়ানমারে, বরং প্রতিদিনই প্রায় দলে দলে রোহিঙ্গারা আসছেন বাংলাদেশে। ফলে পরিস্থিতি হচ্ছে নাজুক। বিশ্লেষকরা বলছেন এই সমস্যার সমাধানের একমাত্র পথ প্রত্যাবাসন। Ashakin Prince, Balukhali Rohingya camp, Ukhia, Cox's Bazar.
ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৩ আসনের প্রস্তাবিত সীমানা নিয়ে শুনানিতে হট্টগোল হয়েছে। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সভাপতিত্বে শুরু হয় শুনানি। অংশ নেন অন্যান্য নির্বাচন কমিশনার ও সংশ্লিষ্টরা। ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৩ আসনের খসড়া প্রকাশের পর পক্ষে ও বিপক্ষে আবেদন জমা পড়ে। শুনানির এক পর্যায়ে দুই পক্ষ উত্তেজিত হয়ে পড়েন। ঘটনা গড়ায় হাতাহাতিতে। ইসি কর্মকর্তারা নিয়ন্ত্রণে আনেন পরিস্থিতি। পরে কমিশন সচিব ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৩ আসনের জন্য শুনানি শেষ করেন। কুমিল্লা ৬, ৯, ১০ ও ১১, নোয়াখালী ১, ২, ৪, ৫ এবং চাঁদপুর ২, ৩, ফেনী ৩, লক্ষ্মীপুর ২, ৩ আসনের শুনানির দিন ধার্য ছিল আজ।
দাউদকান্দি থেকে তিতাস ৯টা ইউনিয়নে ভাগ হয় এবং আমরা এক এবং অভিন্ন, আমরা কুমিল্লা একের সাথে সম্পৃক্ত হতে চাই।
ব্রাহ্মণবাড়িয়া ৩-এর অন্তর্ভুক্ত ছিলাম, আছি। এখন আমাদেরকে না সরাইলে অন্তর্ভুক্ত করতে চাই, আমরা সরাইলে অন্তর্ভুক্ত হতে চাই না।
আমাদের পূর্বের আসনটা ছিল কুমিল্লা ৯ লাকসাম মনোহরগঞ্জে, এখন আমাদেরকে লালমাইয়ের সাথে দিয়ে দিছে, এটা আমাদের জন্য ব্যাকওয়ার্ড।
তারা যেহেতু গুন্ডা পান্ডা নিয়ে এসছে এবং আবল তাবল বকছে, কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, আমি লাস্টে একটা কথা বলার জন্য দাঁড়িয়েছি, এবং যেটা 15 বছরে হয় নাই, যেটা 15 বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
এ নিয়ে আরো জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন জুমাতুল বিদা। বিদা, এখন কোন প্রস্তাবিত সীমানা নিয়ে শুনানি চলছে, আর যেহেতু শুনানি শুরুটাই হয়েছে হট্টগোল দিয়ে, এই মুহূর্তে পরিস্থিতি কেমন দেখছেন?
পরিস্থিতি বলা চলে কিছুক্ষণ আগে এনসিপির পক্ষ থেকে হাসনাত আবদুল্লাহ তিনি সংবাদ সম্মেলন করেছেন নির্বাচন কমিশনের ঠিক এই স্থানটিতে, এবং তার পূর্বে রুমিন ফারহানা তিনি কিন্তু বক্তব্য রেখে গিয়েছেন নিজের অবস্থান পরিষ্কার করে। সকালের যেই ঘটনাটি, হাতাহাতির সেই ঘটনাটির যেই বিচারের কথা, সেই দাবিটি কিন্তু এনসিপির পক্ষ থেকে যিনি ভুক্তভোগী ছিলেন তিনি তুলেছেন এবং তিনি আসলে অভিযোগ করেছেন যে বর্তমান ইসি বিএনপির দপ্তর সম্পাদকের ভূমিকা পালন করছে এমন অভিযোগে তিনি জানিয়েছেন যে সিসি ক্যামেরার ফুটেজ যাচাই বাছাই করে বিচারের আওতায় যাতে আনা হয় যারা অভিযুক্ত রয়েছে তাদেরকে, এবং একই সাথে এই বিচার যদি সম্পন্ন করতে না পারে সেক্ষেত্রে পদত্যাগের আহ্বান করা হয়েছে তার পক্ষ থেকে। অন্যদিকে হাসনাত আবদুল্লাহর যে মন্তব্য রয়েছে সেটি যদি আমাদের দর্শকদের জন্য একটু তুলে ধরি, তিনি কিন্তু প্রতিটি ধাপকে ব্যাখ্যা করেছেন এবং তিনি বলেছেন আগামী নির্বাচন কেমন হতে পারে এবং ইসির ভূমিকা কি হবে, অন্য রাজনৈতিক দল হিসেবে বিএনপির ভূমিকা কি হবে সেটি আজকের এই ঘটনার মধ্য দিয়ে জানা গিয়েছে বলে তিনি জানিয়েছেন। এবং ইসি কোনো একটি দলের পার্টি অফিসে পরিণত হয়েছে এমন অভিযোগ কিন্তু হাসনাত আবদুল্লাহ করেছেন। অন্যদিকে আমরা একটু যদি দেখি যে তিনি বলছেন তাদের দলীয় দলকে কেন্দ্র করে যে ইসি কোনো এক দেশের মানুষ ১/১১-র অপেক্ষা করছে না, এই কথাটি তিনি বলেছেন। এবং একই সাথে তাই ইসিকে দলকানা কোনো পেশাদার না হয়ে পেশাদারিত্বের ভূমিকায় তারা দেখতে চান এবং তারা আসলে যেটি বারবার তুলে ধরছেন যে কোনো ধরনের হট্টগোল কিংবা হুন্ডা গুন্ডার রাজনীতিকে তারা ভারত পাঠিয়ে দিয়েছেন, এই মন্তব্য করেছেন। একই সাথে আসলে এখন পর্যন্ত সীমানা নির্ধারণের যেই সময়সূচি সেটি চলছে। বিভিন্ন যেই অঞ্চলগুলো রয়েছে, আসনগুলো, তাদের সদস্যরা অর্থাৎ আপত্তিনামা যারা জানিয়েছেন তারা এবং সংশ্লিষ্ট ব্যক্তিরা আসছেন। প্রধান নির্বাচন কমিশন সহ 4 নির্বাচন কমিশনারের সামনে তাদের অবস্থান তুলে ধরছেন এবং এই শুনানি কিন্তু চলবে 4 দিন। এই ছিল নিশি আমার কাছে এখান থেকে সর্বশেষ।
বিদা, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছিলেন নির্বাচন কমিশন কার্যালয় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন জমাতুল বিদা। যাব পরের খবরে। বাগেরহাট ৩ সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে জেলা জুড়ে পালিত হয়েছে হরতাল ও মহাসড়ক অবরোধ। এতে জনজীবনে নেমে আসে স্থবিরতা ও দুর্ভোগ। সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকে সকাল ৮টা থেকে শুরু হওয়া হরতাল অবরোধ চলে বিকেল ৪টা পর্যন্ত। এতে জেলার সব সড়ক মহাসড়কে বন্ধ থাকে যান চলাচল। কাটাখালী বাসস্ট্যান্ড ও জেলা প্রশাসক কার্যালয়ের সামনে পিকেটিং করেন আন্দোলনকারীরা। বলছেন, নির্বাচন কমিশন এই আসন পুনর্বহাল না করলে আগামীতে আরো কঠোর আন্দোলনে যাবেন তারা। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ ৩ জনের বিরুদ্ধে সপ্তম দিনে সাক্ষ্য গ্রহণ হয়েছে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ সাক্ষ্য গ্রহণ শুরু হয়। এর আগে এই মামলায় সাক্ষ্য দিয়েছেন আরও ১৬ জন। এর মধ্যে গত বুধবার সাক্ষ্য দেন ২ চিকিৎসক ও একজন নার্স সহ ৪ জন। এদিকে মেহেরপুরে গুম করে হত্যার অভিযোগে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। শাপলা চত্বর গণহত্যা মামলায় সাবেক আইজিপি শহীদুল হক সহ গ্রেফতার ৪ জনকে একদিন করে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন ট্রাইব্যুনাল ১। গুমের মামলায় শেখ হাসিনা, জিয়াউল আহসান সহ ১১ জনের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট জমা দিতে ২৬ অক্টোবর পর্যন্ত সময় দিলেন ট্রাইব্যুনাল ১।
শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং অ্যাপ্রুভার সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে দায়ের করা মামলার সপ্তম দিনের মতো সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য ছিল। আমরা চারজন সাক্ষীর হাজিরা দিয়েছি। প্রথম অর্ধে দুইজন সাক্ষীর জবানবন্দি এবং জেরা গৃহীত হয়েছে।
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই।
New Zealand Dairy.
DUCSU নির্বাচনে একে অপরের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেছে প্রতিদ্বন্দ্বিতাকারী কয়েকটি প্যানেল। সকালে ব্যবসা শিক্ষা অনুষদে কুশল বিনিময়ে যায় ছাত্র শিবির। দুপুরে ছাত্র শিবিরের বিরুদ্ধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের হেয় করার অভিযোগ করে বাম সমর্থিত প্রতিরোধ পর্ষদ। এছাড়া একাধিক প্যানেল থেকে ভোট কেন্দ্র বৃদ্ধি ও ছবিসহ ব্যালট পেপারের দাবি করা হয়। আগামীকাল পর্যন্ত সময় আছে ডাকসু নির্বাচনের প্রার্থিতা প্রত্যাহারের। ভোট অনুষ্ঠিত হবে ৯ সেপ্টেম্বর।
ডাকসু নির্বাচনের আরো খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আহমেদ সোহাগ। সোহাগ, আচরণবিধি লঙ্ঘনের অভিযোগের কথা শুনছিলাম একে অপরের বিরুদ্ধে, এখন ডাকসু নির্বাচন ঘিরে ক্যাম্পাসের পরিস্থিতি কেমন জানতে চাই।
নিশি, ডাকসু নির্বাচনের প্রধান রিটার্নিং কর্মকর্তা এখন কিছুক্ষণ পরেই আমাদের সাথে ব্রিফ করবেন। আসলে সাধারণ শিক্ষার্থীরা আজকে সারা দিন ধরে দেখা যাচ্ছে প্রায় সবগুলো প্যানেল থেকে ডাকসু নির্বাচন কর্মকর্তার কাছে অভিযোগ করেছেন, প্লাস আমাদের কাছেও তারা কিন্তু বিভিন্ন অভিযোগ জানিয়েছেন। অভিযোগটা দুই ধরনের হয়েছে, কেউ অভিযোগ করেছেন পক্ষপাতের অভিযোগ করেছেন প্রশাসনের বিরুদ্ধে, আবার কেউ অভিযোগ করেছেন হচ্ছে নির্বাচনী যে বিধিমালা, সেই বিধিমালা না মানার একটি অভিযোগ করেছেন। অর্থাৎ আজকে সারাদিনটা বলা যায় যে সবগুলো প্যানেল একে অপরের বিরুদ্ধে অভিযোগ করে গিয়েছেন। এ পাশাপাশি যেহেতু নির্বাচনী প্রচারণা এখনো বন্ধ আছে, তারপরও দেখা গেছে সাধারণ শিক্ষার্থীদের কাছে গিয়ে ভোটারদের কাছে টানার জন্য বিভিন্ন প্যানেল থেকে তাদের কুশল বিনিময় অথবা সালাম বিনিময় করার জন্য তারা গিয়েছেন। আজ সকালেই শিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী সাদেক কায়েম এবং জিএস প্রার্থী SM Farhad সহ তারা ব্যবসায় শিক্ষা অনুষদে গিয়েছিল। এরপরে ছাত্রদলও কিন্তু আজ দেখেছি সেন্ট্রাল লাইব্রেরি থেকে শুরু করে বিজয় ৭১ হল পর্যন্ত সাধারণ শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেছে এবং বিজয় ৭১ হলে গিয়ে হলের খাবার মান এবং শিক্ষার্থীদের নানাবিধ সমস্যা সম্বন্ধে তারা জানে। অর্থাৎ আগামী নির্বাচনে নির্বাচিত হলে তারা সাধারণ শিক্ষার্থীদের জন্য কি কি কাজ করবেন সেই প্রতিশ্রুতিগুলো কিন্তু তারা এখনই শিক্ষার্থীদের দ্বারে দ্বারে গিয়ে দিচ্ছেন। পাশাপাশি আজ সারাদিনই দেখতে পাচ্ছি যে এক একটি প্যানেল তারা বিভিন্ন সংবাদ সম্মেলন করে তাদের কিছু দাবি দেওয়া, বিশেষ করে ছবিযুক্ত ব্যালট পেপার নিযুক্ত করা, পাশাপাশি আরেকটা হচ্ছে ভোট কেন্দ্রের পরিমাণ বাড়ানো। যেহেতু ভোট কেন্দ্র আগে ছিল ৬টি, এরপরে বাড়িয়ে করা হচ্ছে ৮টি, কিন্তু প্যানেলগুলোর যে প্রার্থীরা রয়েছেন তারা জানিয়েছেন যে আসলে ৪০,০০০ ভোটারের জন্য এক দিনের মধ্যে এরকম ৮টি ভোট কেন্দ্রে ভোট দেওয়াটা আসলে সম্ভব নয়, তাই তারা চাচ্ছে হচ্ছে ভোট কেন্দ্রগুলোর সংখ্যাগুলো বাড়ানো, এমনটা তারা জানিয়েছেন। এর পাশাপাশি এখন এখানে ব্রিফ করছেন আজকে সারাদিনের সামগ্রিক ঘটনার প্রেক্ষিতে প্রধান রিটার্নিং কর্মকর্তা। আমরা ব্রিফের পরে আপনাদেরকে নির্বাচনে আজকে কেউ প্রত্যাহার করলো কিনা বা আগামীকাল পর্যন্ত প্রত্যাহার কয়জন করবে এই সব বিষয়ে আপনাদেরকে পূর্ণাঙ্গ জানাতে পারবো। নিশ্চয়ই।
সোহাগ, অনেক ধন্যবাদ। নিশ্চয় পরবর্তীতে যুক্ত হয়ে আপনার কাছ থেকে আরো নতুন তথ্য জেনে নিব। দর্শক দেখছিলেন ডাকসু নির্বাচনে খবর জানাতে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন আহমেদ সোহাগ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই চলছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবার মনোনয়নপত্র সংগ্রহ করেছে ৮১৩ জন, এর মধ্যে জমা পড়েছে ৭৪০ জন প্রার্থীর। এর মধ্যে গণতান্ত্রিক ছাত্র সংসদ ও ইসলামী ছাত্র শিবির তার পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে, ছাত্রদলও চূড়ান্ত করেছে প্যানেল। তবে বামপন্থী সংগঠনগুলো এখনও কোনো প্যানেল ঘোষণা করেনি। আগামীকাল ঘোষণা করা হবে প্রার্থীদের প্রাথমিক তালিকা। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচনে আজ থেকে মনোনয়ন ফরম বিতরণ শুরু হয়েছে। এছাড়াও নির্বাচন সফল করতে কাজ করছে নির্বাচন কমিশন।